অল্প সময়ের মধ্যে কিভাবে আমি গরুর বট বা ভুঁড়ি যেটাই বলেন সেটাই হচ্ছে রান্না করব। তো খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে হচ্ছে আমি রান্না করব। তো সেটা আজকে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আপনারা কেমন আছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে হচ্ছে দেখছেন একটা গামলা, তো গামলাতে হচ্ছে আমি মানে নিয়েছি হচ্ছে গরুর বট বা ভুঁড়ি যেটাই বলেন সেটাই। আর প্রথমে দিকে চুলা রেডি করে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিয়েছি, গরম পানি দিয়ে ধুবো সেজন্য আর কি। আর এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি মানে একটু বেশি লাগে সেজন্য বেশি দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনা, আদা, রসুন বাটা। আর এখানে হচ্ছে চুলার উপরে পানিগুলো গরমও হয়ে গেছে কথা বলতে বলতে। আর এখন হচ্ছে ভুঁড়িতে হচ্ছে আমি গরম পানিগুলো ঢেলে দেবো। তো এখানে হচ্ছে গরম পানিগুলো যে ঢালবো খুবই গরম হয়েছিল আর তাপ উঠছিল, অনেক কষ্টের পরে হচ্ছে আবারও দিয়ে দিলাম। তো যাই হোক, ভুঁড়িগুলো সুন্দর করে হচ্ছে আমি ধুয়ে নিব, মানে মাখিয়ে নিব গরম পানি যেহেতু সেজন্য মিক্সড করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন। আর গরম পানি দিয়ে মিক্সড করে ধুলে ভালো হয়, যে কারণ হচ্ছে কোনো গন্ধ বা কোনো কিছু থাকে না। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে কড়াইটা গরম হয়ে গেছে সেজন্য একটু তেল দিয়ে দিলাম, মানে যতখানি দরকার ততখানি। আর এর সাথে সাথে হচ্ছে তেলটা গরম হয়ে যায়। এ ফাঁকে হচ্ছে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে নিই প্রথমে। আর পেঁয়াজ কুচিটা হচ্ছে ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ ভালোভাবে ভাজলে একটু ভালো লাগবে আর কালারও আসবে সুন্দর সেজন্য। আর এই যে দেখেন দিয়ে দিয়েছি। আর এখন অনেকক্ষণ ধরে একটু নাড়বো, যে যতক্ষণ পেঁয়াজটা লাল না হবে ততক্ষণ আর কি। আর পেঁয়াজ কুচিটা হচ্ছে লাল হয়ে গেছে সেজন্য হচ্ছে কড়াই যেন না লেগে যায় সেজন্য হচ্ছে অল্প পরিমাণে একটু পানি দিব। আর এই পানির ভিতরে হচ্ছে সবগুলোই মশলা আবারও দিব। খড়ির চাল সেজন্য একটু পানিটা হচ্ছে বেশি দিয়েছি, পরের দিকে একটু বেশি দিলাম। আর এই ফাঁকে হচ্ছে ট্যাপে হচ্ছে আমি মানে বটগুলো একটু ধুয়ে নিব, কারণ হচ্ছে চিপে চিপে ধুবো আর কি, তো ভালোভাবে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি একটা কথা বলছিলাম যে আমার ছেলে হচ্ছে মানে চিকন বটের মানে যে ভুঁড়িটা সেটা পছন্দ করে, মোটাটা সে পছন্দ করে না, সেজন্য হচ্ছে আমরা চিকনটাই নিয়ে আসছি বাজার থেকে। আর আমার ছেলে পছন্দ করে সেই জন্য আর কি। তো যাই হোক, এখন হচ্ছে সবগুলো দিয়ে দিব পাতিলে, মানে কড়াইয়ের ভিতরে আর কি। এখন অনেকক্ষণ ধরে হচ্ছে একটু নাড়া লাগবে, যেহেতু সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এই পানিটা হচ্ছে যতক্ষণ না মানে কষে আসবে, মানে পানিগুলো মরে যাবে, ততক্ষণ হচ্ছে একটু নাড়তে থাকবো। আর এই যে দেখেন অনেক সুন্দর একটু কালার আসছে। আর এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে, আর এই চিকন ভুঁড়িগুলো দেখছি যে তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়, খুবই অল্প সময় লাগে। আর এবার হচ্ছে আমি হচ্ছে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যতক্ষণ না একটু পানিগুলো কষবে আর যতক্ষণ না মরে আসবে ততক্ষণ হচ্ছে ঢেকে রাখবো।
আর এভাবে হচ্ছে অনেকক্ষণ ধরেই কিন্তু রান্না করা লাগে, আর এভাবে রান্না করলে কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আজকে আমি এভাবে রান্না করেছি, যেহেতু সবসময় প্রেশার কুকারে রান্না করি, আজকে হচ্ছে একটু অন্যভাবে রান্না করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তবে কিন্তু খেতে খারাপ হয়নি, অবশ্যই খুবই সুন্দর হয়েছে খেতে। আর এই যে দেখেন আস্তে আস্তে জালে হচ্ছে ফুটছে সুন্দরভাবে। আর আমার এরকম কিন্তু বট খেতে কিন্তু খারাপ লাগে না, অবশ্যই ভালো লাগে। আর আপনারা আমার মতন কারা কারা আছেন বট বা ভুড়ি খেতে পছন্দ করেন? আর এইদিকে দেখেন পানিগুলো অনেকগুলো অনেকখানি কমে আসছে কিন্তু, আর অনেকক্ষণ ধরে আমি জাল করে নিয়েছি। তবে আর অনেকক্ষণ জাল করব, জাল করার পরেও হচ্ছে আস্তে জালে রেখে দিব। আর খড়ি হচ্ছে জালটা একটু হিটটা কমে দিয়েছি আমি। আর এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে অনেক সুন্দর কালার আসছে কিন্তু। আর অনেকে হচ্ছে আমার ভিডিওগুলো হচ্ছে মাটির হাঁড়ি রান্না পছন্দ করছেন অনেকে ভাইয়ার আপুরা, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি পেজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এদিকে হচ্ছে কথা বলতে বলতে হচ্ছে আমার রান্নার কালারটা অনেক সুন্দর আসছে। আর এই যে দেখেন আপনাদেরকে দেখায় সুন্দর একটা কালার আসছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এখন আস্তে হেঁটে রেখে দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।